আসসালামু আলাইকুম, আমি রুজি আহমেদ, একজন গ্লোবাল বিজনেস কোচ, একজন মেন্টর। অনেকেই জানতে চান আমাদের এই বিজনেসটি আসলে কি। আমাদের এই বিজনেসটি হচ্ছে Social Media Marketing বিজনেস কিংবা সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং বিজনেস। যারা ঘরে থেকে কিংবা প্ল্যান বি হিসেবে কিছু একটা করতে চান, যারা অলরেডি জব করছেন বাট প্ল্যান বি হিসাবে আরেকটা জব বিজনেস বা কোনো কিছু দাঁড় করাতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই বিজনেসটি। কিংবা যে সকল আপুরা বাচ্চাদের টেক কেয়ার করার পাশাপাশি ঘরের সমস্ত সব কিছু করার পাশাপাশি আপনি চাচ্ছেন যে এখন জবে যেতে পারছেন না, যদি কিছু থাকে যেমনটা আমি ভেবেছিলাম তেমন যদি হয়ে থাকে যে বাচ্চাও বড় হচ্ছে আর পাশাপাশি আপনি একটা কিছু করতে চাচ্ছেন, তাহলে আপনার জন্য বিজনেসটি। আর এই বিজনেসটি খুব সহজে আপনি যে কোনো জায়গা থেকে করতে পারবেন। এই বিজনেসটি গভর্নমেন্ট অনুমোদিত ট্যাক্সেবল একটি বিজনেস এবং আপনি আপনার লাইফকে মেনটেন করে, আপনার লাইফ স্টাইলকে মেনটেন করে এই বিজনেসটি পরিচালনা করতে পারবেন। এখানে আছে আমাদের ওয়ান্ডারফুল একটি ট্রেডিং সাইট, যেটি দেখে কিনা যে কেউ এই বিজনেসটি পরিচালনা করতে পারে। যার কারণে আমরা বলে থাকি জিরো এক্সপিরিয়েন্স, যে আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, আপনি এই বিজনেসটি করতে পারবেন ইনশাল্লাহ। যেমনটা আমিও করছি। আমি শুরুতে জিরো এক্সপিরিয়েন্স নিয়ে এই বিজনেসটা শুরু করেছি। আর এই বিজনেসটি করতে হলে আপনাকে কি কি ফলো করতে হবে আপনারা জানতে চাইলে আমার সাথে পার্সোনাল inbox করতে পারেন। আমি আপনাদের সকল ইনফরমেশন দিয়ে হেল্প করব ইনশাল্লাহ। আপনারা যে যে দেশেই থাকেন না কেন, হন জাপান, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যে কান্ট্রিতেই থাকেন না কেন, আপনারা পার্সোনাল আমাকে inbox করুন। আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি সেন্ড করুন আমাকে, আমি আপনাকে প্রোভাইড করছি বিজনেসের সকল ইনফরমেশন। আমি যদি আপনাকে হেল্প করতে পারি তবে আমারও ভালো লাগবে আর আপনিও উপকৃত হবেন। আমাদের কাজই হচ্ছে অন্যকে হেল্প করা। সো খুবই ইজি একটা সিম্পল একটা বিজনেস। আপনি দেখতে পারেন ফার্স্টে মডেলটা, তারপর আপনার ভালো লাগলে অবশ্যই শুরু করবেন। আপনাদের জন্য রইল শুভকামনা, যে যেই দেশেই থাকেন না কেন, যে অবস্থানেই থাকেন না কেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত।